হ্যালো বন্ধুরা, এসএসসিতে এত ফেল করেছে বাংলাদেশে। আরে বাবা, ফেল তো করবেই। আপনি কোনো ইন্টারমিডিয়েটে কোনো স্টুডেন্টকে গিয়ে জিজ্ঞাসা করেন, অমুক টেন্সের গঠনটা বলো তো, অমুক সেন্টেন্সের গঠনটা বলো তো, দেখবেন যে তারা পারে না। তাদেরকে একটা প্যারাগ্রাফ লিখতে দেন তো, দেখবেন যে যদি 5 লাইন লিখতে পারে, তবে দেখবেন যে সেখানে অন্তত 10 থেকে 15টা বানানে ভুল আছে। একটা ওয়ার্ডের উচ্চারণ ধরেন তো, দেখবেন যে তারা ওয়ার্ডের উচ্চারণটা করতে পারছে না। এমনকি তারা কেমনভাবে উচ্চারণ করতে হয় তারা তা সম্পর্কে জানেও না। ইংলিশে কোনো ওয়ার্ডের মিনিং ধরেন তো, দেখবেন যে তারা পারে না। তারা লেখাপড়া করে কোথায়? স্কুলে আর কোচিং সেন্টারে। অধিকাংশই কোচিং সেন্টারে যায়। কোচিং সেন্টারে তারা 500 থেকে 700, 800 কি 1000 টাকা দেয় আর পুরো মাসব্যাপী পড়ে। এমনকি প্রতি মাসে তারা প্রতিদিন সেখানে পড়তে যায়, শুক্রবারে পর্যন্ত সেখানে এক্সাম থাকে, তারপরেও রেজাল্টের এই অবস্থা কেন? কারণ কোচিং সেন্টারে লেখাপড়া ভালো হয় না। কোচিং সেন্টারে লেখাপড়ায় খুবই স্লো। কোচিংয়ের টিচাররা কোচিং সেন্টার করে ব্যবসার জন্য, আর কোচিংয়ে যে সমস্ত টিচাররা পড়ায় তারা কোচিংয়ে পড়ায় মূলত স্পেশাল টিউশন পাওয়ার জন্য। কোচিংয়ের টিচারদের মেন টার্গেট হলো স্পেশাল টিউশন। এবার আসি স্কুলের কথায়। স্কুল কলেজের টিচাররা কী করে যে তারা আপনি যে দেখবেন, যাচাই করে দেখবেন, অধিকাংশ টিচাররাই 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা পর্যন্ত টিউশন করে। তাদের স্পেশাল ব্যাচ আছে। তারা এতগুলো টিউশন করার পরে, ব্যাচ করার পরে তারা কি আর স্কুল কলেজে এসে পড়াতে পারে? তা তো এনার্জিই থাকবে না স্কুলে এসে কলেজে এসে পড়ানোর। সে কী করবে? স্কুলে এসে মনে করবে এটা আমার রিল্যাক্সের টাইম, আমি এখন বিশ্রাম করব বা নামে মাত্র পড়াবো, কারণ আমাকে অতগুলো টিউশন তো করতে হবে। তাই স্টুডেন্টদের লেখাপড়া ভালো না হওয়ার এই একটা কারণ। আরও আছে, যবে থেকে আমরা অ ক খ শিখছি ঠিক তখন থেকেই আমরা আবার এবিসিডিও শিখছি, কিন্তু আমরা এত সুন্দর বাংলায় কথা বলতে পারলেও আমরা ইংলিশে একদমই কোনো কিছু শিখতে পারিনি বলা যায়। ইংলিশে যেন আমাদের অবস্থাটা সেই 0 লেভেলে এখনও পড়ে আছে। আমাদের কারিকুলাম আমাদেরকে শুধু সেই গ্রামার শেখায়, কিন্তু আমার কাছে তো মনে হয় না এই গ্রামার এমনভাবে পড়ে ইংলিশে তেমন কোনো উন্নতি হয়। কেউই ইংলিশে কথা বলতে পারে না, সাধারণ স্টুডেন্ট কেউই ইংলিশে কথা বলতে পারে না। অথচ একটু খেয়াল করুন, মানুষ 6 মাসের জাপানি ভাষার কোর্স করছে, কোরিয়ান ভাষার কোর্স করছে, তারপরে আইএলটিএসের কোর্স করছে, করে তারা সে মানে জাপানি ভাষায়, কোরিয়ান ভাষায়, ইংলিশে কত সুন্দর কথা বলছে। কিন্তু আমরা স্কুল কলেজে 12 থেকে 13 বছর ইংলিশ শিখেও আমাদের ইংলিশে ফলাফল 0 বললেই চলে।
এই কারিকুলাম, এই শিক্ষা পদ্ধতিকে বদলাতে হবে। আরেকটা কথা, স্টুডেন্টদের এই খারাপ রেজাল্ট তো হবে, কারণ এখনকার স্টুডেন্টরা এইটুকু পড়ে আর এত বড় রেজাল্ট করে। এইটুকু পড়লে এইটুকুই রেজাল্ট হওয়ার কথা, কিন্তু এত বড় রেজাল্ট বানানো উচিত না। একটা প্যারাগ্রাফ, একটা লেটার লিখতে দিলে যেখানে তার কোনো টেন্সই হয়নি, কোনো সেন্টেন্সের গঠন হয়নি, উল্টো পাল্টা লিখেছে, তারপরে এক দু লাইন এক দুবার করে রিপিট করে লিখেছে, তার কতগুলো বানান ভুল গিয়েছে, তার সাথেও তাকে 7-8 করেছে করে মার্কস দেওয়া হয়। 1-1.5 বছর আগের কথা, এক এসএসসি পরীক্ষাতে প্রতিবেশী, সম্ভবত 2-2.5 বছর হবে, প্রতিবেশী এক ভাই, সে এক ছোটো ভাই, সে মাত্র 13 মার্কের না 15 মার্কের অ্যান্সার করে আসছে সে গণিতে, কিন্তু সে 39 মার্কস পেয়েছে। এমনটা করার কোনো প্রয়োজন নেই। এমন করলে কি হবে জানেন? সে তো আর লেখাপড়াই করবে না। সে ভাববে কি যে আমি এইটুকু পড়ে যদি এত বড় রেজাল্ট করতে পারি, তাহলে এত টাকা পয়সা খরচ করে কেন আছে কি যে এত লেখাপড়া করতে হবে, কেন তো মাথা ঘামাতে হবে? সে তো আর পড়বেই না, পড়তেই চাইবে না। আর এমনভাবে স্টুডেন্ট খারাপ হয়ে যাবে, যেমনটা হয়েছে। সুতরাং স্টুডেন্টদের উন্নতি করতে চাইলে তাদের যতটুকু দক্ষতা ঠিক ততটুকুই তাদের রেজাল্ট করতে হবে, এর বেশি তাদেরকে দেওয়া যাবে না। আজ এ পর্যন্তই। যদি কিনা আমার কথাগুলো ভালো লেগে থাকে বা আপনারা যাচাই করে যদি কিনা মনে হয় যে আমার কথাগুলো সত্য, তাহলে একটা লাইক দিন এবং একটু শেয়ার করেন।